ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু সবার ঈদ আনন্দে কাটে না, সবার স্বপ্ন বাড়িও যায় না। যাই হোক, মাহিদের যেহেতু এটা প্রথম ঈদ, তাই তাকে নিয়ে কোথায় ঘুরতে বের হলাম, দিনটি কিভাবে কাটিয়েছি, সব কিছু থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বিকাল থেকেই ব্লগটি শুরু করেছি। বিকালে গিয়েছিলাম একটু মণিপুর চা বাগান। এই চা বাগানটা এত বেশি সুন্দর, যে কোনো মানুষ আসলে তার এই জায়গাটা ভালো লাগতে বাধ্য। এই জায়গাটার একটি বিশেষ সৌন্দর্য কি জানেন? এই জায়গার একদিকে কি সুন্দর চা বাগান আর অন্যদিকে ট্রেন চলাচল করার রাস্তা, সব মিলিয়ে এই জায়গাটি খুবই সুন্দর। চা বাগানটা ঘোরা শেষ, এখন তার পাশেই ট্রেনের রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। মাহিদের যেহেতু এটা প্রথম ঈদ, তাই তাকে একটু সময় দেওয়ার জন্য, তার সাথে সময় কাটানোর জন্য, এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য একটু ঘোরাঘুরি করছি। এই তো চা বাগান ঘোরা শেষ, ট্রেনের রাস্তায় ঘোরাঘুরি শেষ। এখন আপনাদের ভাইয়া বলছিল একটু রেস্টুরেন্টে যাবে। এই তো রেস্টুরেন্টে চলে এসেছি। দেখেন বাবু কিভাবে আপনার ভাইয়ার দিকে তাকিয়ে আছে খাওয়ার জন্য। আমি মাহিদকে বলছিলাম, বাবা আর মাত্র এক মাস, এরপরে আমরা যা খাবো তোমাকে তাই খেতে দিব। আমি যে এলাকায় থাকি সেখানে এর থেকে ভালো রেস্টুরেন্ট নেই। আমার বাসা থেকে শহর যেহেতু এক থেকে দেড় ঘন্টার রাস্তা, সেজন্য আর যাইনি বাবুকে নিয়ে। মাহিদ যেহেতু অনেক ছোট আর তার যেহেতু ঠান্ডার একটু সমস্যা আছে, এজন্য আর ওইখানে যাইনি। এইদিকে আমি মাহিদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। প্রথমেই আপনাদেরকে বলেছিলাম সবার স্বপ্ন বাড়ি যায় না। এই যে দেখেন আমার অবস্থা, সবাই কি সুন্দর ঈদ উপলক্ষে শ্বশুর বাড়ি বাবার বাড়ি গিয়েছে, আর আমি সিলেট পড়ে আছি। মাশাল্লাহ, বাবু তো ভীষণ খুশি ঘুরতে এসে, রেস্টুরেন্টে এসে। দেখেন বাবার সাথে কিভাবে কথা বলছে। মাহিদ অনেক খুশি, মাহিদের বাবা অনেক খুশি, কিন্তু আমি কেন জানি খুশি হতে পারছিলাম না। আমার মনটা খুবই খারাপ, কারণ আমার সব বোন আমার বাবার বাসায় এসেছে, কি সুন্দর আনন্দ করছে, আর আমি কেমন একা একা দিন পার করছি। আমার হাজব্যান্ড অবশ্য বলছিল আমাকে, সবাই যেহেতু সবার বাবার বাসায় কিংবা শ্বশুর বাসায় ঈদ করেছে, আর আমরা যেহেতু কোথাও যাইনি, তাহলে চলো কোথাও ঘুরতে যাই। এতে করে বাবুকে সময় দেওয়া হবে, বাবুর ঘোরা হয়ে যাবে আর তোমারও মন ভালো হয়ে যাবে। বাবু তো অনেক ছোট, তাই আর সাহস পাইনি এত বড় জার্নি করার। আমার বাবার কিংবা শ্বশুর বাড়িতে বারো ঘন্টা লাগে, যদিও আপনাদের ভাইয়া নয় দিনের মতো ছুটি পেয়েছে, তারপরও যায়নি। মূলত বাবুর কথা চিন্তা করেই আর যাওয়া হয়নি। তো এইদিকে আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে আসার সময় মিষ্টি কিনেছিলেন, তো ওইটাই আমি বাসায় আসার পর প্লেটে সাজিয়ে নিচ্ছি, ফ্রিজে রাখবো বলে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।